আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আগামী বৃহস্পতিবার ষোলোই অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশ। সকল শিক্ষার্থী অপেক্ষায় আছো তোমাদের রেজাল্টের জন্য। এবছর প্রায় বারো লাখেরও বেশি শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, আর সেই বারো লাখেরও বেশি শিক্ষার্থীর অপেক্ষার অবসান ঘটবে আগামী বৃহস্পতিবার সকাল এগারোটায়। কারণ আগামী ষোলোই অক্টোবর বৃহস্পতিবার তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। সকলেই জানতে চাচ্ছিলা যে ভাই আমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। ইতিমধ্যে শিক্ষা বোর্ড তোমাদেরকে ফাইনাল সিদ্ধান্ত জানিয়েছে ষোলোই অক্টোবর তোমাদের রেজাল্ট প্রকাশ। কিন্তু এবছর রেজাল্ট কেমন হবে, কিভাবে তোমাদেরকে পাশ দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। দেখো, এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ C Q plus C Q M C Q plus M C Q pass দেওয়া হবে। অর্থাৎ সিকিউ আলাদা পাস, এমসিকিউ আলাদা পাস। সিকিউ এ তোমাদেরকে তেইশ পেতে হবে আর এমসিকিউ দশ পেতে হবে, তাহলে তুমি একটি সাবজেক্টে পাস হিসেবে গণ্য হবা। যদি এমসিকিউ তুমি আট নয় পাও তাহলেও ফেল, অর্থাৎ এক নাম্বারের জন্য তোমারে কিন্তু এবছর ফেল দিবে। যদি বত্রিশ পাও সেক্ষেত্রে তোমাকে এক নাম্বার বাড়িয়ে দিয়ে পাস দিবে না, বত্রিশ পেলে বত্রিশ, অর্থাৎ তোমাদের রেজাল্টটা এফ আসবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমাদের রেজাল্টটা এবছর তৈরি করা হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সকলের জন্য শুভকামনা, তোমরা যাতে পাশ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রেজাল্ট প্রকাশের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।